আপনি সবসময় কিন্তু চেষ্টা করছেন যে প্রোটেকশন নেওয়ার জন্যে, আপনি চেয়েছেন যেন আপনার যেন বাচ্চা না হয়, আপনার বাচ্চা হলে রাসেল মিয়া দেখবে, আপনি ফেসে যাবেন, এগুলো কেন বলছেন, তাই না? আপনি আমার বাসায় এসেছেন, আমি কিন্তু সকল কিন্তু প্যাকেট কিন্তু ফেলে দিইনি, আমি রেখে দিয়েছি। আমি কখনো কোনো কিছু ফালাই না, এখন আমার বাসায় আছে। আমার বুকে যে ঘুমিয়ে যেগুলো সে বলছে, আমাকে হয়তো বা ইমোশনালি ব্ল্যাকমেল করছে যে তুমি তো আমার জামাই, তুই 2 বছর পরে, আমার এমনও ছিল যে 1 বছর পরে বাচ্চা নেবে, বাচ্চা কিন্তু আমরা 1 বছরের পরে বলে যে 2 বছর পরে নেবে। যেদিন সে এই এক সপ্তাহ আগে কিন্তু আমার বাসায় এসেছে, ঠিক আছে, আমার সঙ্গে সে বলতেছে না এমন তো কথা ছিল না। আমি তখনই বুঝছি সে যাওয়ার পায় তারা করছে, তাই না? বিষয়টা হচ্ছে যে টাকা অথবা পয়সা দিয়ে উকিলের থেকে ওই যে জিনিসটা গেল, আমি নিজে সিগনেচার করেছি, আমি ওখানে নিজে বিয়ে করেছি এবং কোক নিয়ে এসেছে, বিস্কিট নিয়ে এসেছে, খেয়েছি। সে আমাকে ওখানে SMS করতেছে, আমাকে কখনো মারবি না তো রাসেলের মতো। সে আমাকে তার ফোনে একটা 3-4টে ছবি তুলেছে আমার এই সাদা পোশাকে, আমি সেটা আজকে আপলোড করব। কিন্তু কথা হচ্ছে যে আমার তো সে যদি চলে যায় সমস্যা নাই, কিন্তু এই মিথ্যে বলে আমাকে কেন দিচ্ছে? শুধু এটাই না, রাত 2টা 6 মিনিট আমাকে বলছে তুই যদি এই মুহূর্তে বাসায় না আসিস আমি লাইভে গিয়ে সুইসাইড করব। এবং আমাকে ভিডিও কল দিছে, আমাকে দেখাচ্ছে সে সুইসাইড করতে যাচ্ছে। আমি তার বিষয়টা বিশ্বাস করি না, আমার কাছে মনে হচ্ছে সে সব কিছু মিথ্যা যে তার শুরু, আমার কাছে মনে হচ্ছে মিথ্যায়। আমি অপেক্ষা করেছি সে কি আসলে সুইসাইড করলো। আমার কিন্তু ইয়ে হচ্ছিলো, টেনশন হচ্ছিলো, আসলে যদি সুইসাইড করে সেক্ষেত্রে আমি ফাঁসে যাব। তো আমার কাছে এক টিভি অভিনেত্রী ফোন দিয়ে বলে যে না, ও আগে থেকেই বাটপার, কয়েকদিন আগেও নাকি এক সঙ্গীত শিল্পীকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে। তা আমার কাছে তো অনেক আসে। তারপর হচ্ছে যে বিভিন্ন মানুষের টাকা খেয়েছে, আমি তাকে সেভ করেছি। আপনার ধানমন্ডি অপু বিশ্বাস হচ্ছে বিদেশি না মিমের এক মেলাতে কাজ করার কথা বলে সে একজনের হচ্ছে যে 3 লক্ষ টাকা নিয়েছে, তার সকল এভিডেন্স আমার কাছে আছে। সে ওর নামে জিডিও করেছে আপনার ধানমন্ডি থানায়। সেটা কি মিথ্যা হবে? আমার কথা হচ্ছে আমি প্রমাণ করতে পারবো, কিন্তু আমার একটু সময় লাগবে। দেখেন আমি একটা ছবি দিয়ে, একটা ছবির কালার দিয়ে শাড়ি কালার, তাহলে আমার 29 তারিখে যে আমার এখানে আসলে 29 অক্টোবর রাত 12টার পরে যে আমার যে এতগুলো ছবি তুললেন, আমার সাথে কেন ছবি তুলছেন ভাই আমার বাসায়? আপনি যদি বাসর না সাজান, আপনি কি বলেন যে 90 দশকে যদি বাসর আমার সাথে নাই করেন তাহলে কেন আসেন? তাহলে আপনি তো এখন বলবো যে DNA test করেন, আমি তো জানি। কারণ হচ্ছে যে আপনি যখন আমার বউ বাসর করেছি, আমি কিন্তু কোনো পন্থা ইউজ করিনি, আমি কিন্তু স্বামী স্ত্রীর যে ইয়ে করা সেটা কিন্তু করি। আমি শুধু একটা কথাই বলি, সে এখন হচ্ছে যে বড় বড় টোপে আছে। আমার পরে নেক্সট টার্গেট যে আমাকে সে নিজে বলেছে, যদি বিশ্বাস না তাকে কোরআন শরীফ ছুঁতে বলবেন, আমি মুসলমান, আমিও শোবো। ওর নেক্সট টার্গেট হচ্ছে ডিএ তায়েব। ডিএ তায়েবকে ব্ল্যাকমেল করে বিয়ে করার চিন্তা ভাবনা এবং ডিএ তায়েবের থেকে গাড়ি বাড়ি নেওয়ার তার পরিকল্পনা। যে ডিএ তায়েবের সাথে যে বিভিন্ন ব্ল্যাকমেলের যে ইয়ে হয়েছে, যে যার সাথে যে মেয়েটার সাথে করেছে, সেই মেয়ে কিন্তু আমার সাথে কথা বলেছে। আমি কিন্তু সেই মেয়েকে ক্যামেরার সামনে নিয়ে আসবো, আর সেই মেয়েটাকে সে নিজেও জানে। সত্য মিথ্যা নিজের কাছে প্রশ্ন করবেন যে আমি সত্য বলছি নাকি মিথ্যা বলছি। আমি প্রমাণ করার জন্যে আমি এক গালা পানিতে নামতে বাধ্য হবো, কারণ আমাকে এখন প্রমাণ করতে হবে সে একটা বাটপার।